আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোবারক হোসেন আছি আপনাদের সাথে। সবসময় তো কমোড এবং ফিটিংস দেখাই, আজকে দেখাবো কিছু টপ বেসিন। আসলে টপ বেসিনটা কিন্তু এখন একটা গুরুত্বপূর্ণ আইটেম, কারণ সবার বাসায় কেউ গ্রানাইট দিয়ে কিন্তু এই টপ বেসিনগুলো দিতে চায়, তাদের জন্য আমরা টপ কালেকশনগুলো রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের চেয়ে বড় টপ আর কারো কাছেই নেই। এত বড় বড় সাইজের টপও কিন্তু আমাদের কাছে আছে, প্রায় 32 ইঞ্চি লম্বা এই টপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। এরপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার, আসলে আমি কালারগুলো বলতে পারছি না, এত পরিমাণ কালার কালেকশন আছে টপের। আর এগুলো কিন্তু আমরা প্রাইসটা এমনভাবে নির্ধারণ করেছি যেন সব শ্রেণীর কাস্টমার আমাদের কাছ থেকে এই ধরনের টপ বেসিনগুলো পারচেস করতে পারে। মাত্র 10,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে কিন্তু আমাদের কাছে টপ কালেকশন আছে। আর আপনারা জানলে খুশি হবেন, প্রতিটা টপই আমাদের গ্যারান্টি যুক্ত এবং কালার গ্যারান্টি আছে। আপনারা যারা যেখান থেকে এই টপ পারচেস করেছেন কেউ কিন্তু কালার গ্যারান্টি দিতে পারবে না, আমরা কিন্তু 100% কালার গ্যারান্টি দিয়ে দিব আমাদের এই টপ বেসিন কালেকশনগুলোতে। আসলে উপরে যতগুলা টপ আছে এর চেয়েও বেশি আছে আমাদের বিভিন্ন জায়গায় রাখা। আমরা যদি একটু নিচের দিকে দেখাই, এখানেও কিন্তু আমাদের অনেক অনেক টপ কালেকশন রাখা আছে এবং প্রতিটা পণ্যই কিন্তু আমাদের আপডেট। এই ধরনের ছোট বড় বিভিন্ন সাইজের টপ বেসিন যদি আপনার পারচেস করতে হয় তাহলে কিন্তু আমাদের শোরুমটাই আপনাদের বেস্ট হবে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। এখানে আসলেই sanitary fittings, tiles, marble, granite এবং ডোর সংক্রান্ত সকল অ্যাক্সেসরিজ একই সাথেই পারচেস করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন রয়েছে। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটি আবার পুনরায় বলে দিচ্ছি, Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। ধন্যবাদ সবাইকে।